নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি ঐশী রয়েছে আপনাদের সঙ্গে। এবং আজকে এই যে সাত তারিখে যে একসাথে ব্রিগেড যাওয়া, এবং সেই ব্রিগেডে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সৌরভ পালোধিকে, তার সঙ্গে কথা বলবো। জীবনের কততম ব্রিগেড?
গুনে বলতে পারবো না, কারণ ওই একটি বাচ্চা একটা কোলে করে যাচ্ছে বাবার, আমি এক্ষুনি গল্প করছিলাম, হয়তো আরেকটু পর থেকে ওর যদি তিনটি নয় আমার বোধহয় চার সাড়ে চার, তখন ভাবতাম বাবা মেলায় নিয়ে যাচ্ছে বোধহয়, এত ভিড় টিড় হয়েছে, মানে কারণটা তো স্বাভাবিকভাবেই বুঝতাম না। তো সেই সময় থেকে মানে কাউন্টলেস, এবং জ্ঞানত অবস্থায় তো কোনো দিন মিস করিনি, বা কাজ বা থিয়েটারের শো বা কোনো কিছু কোনো কিছুই অ্যালাউই করিনি এই দিনগুলোতে।
আর বাবা মায়ের সঙ্গে বললেন ব্রিগেড যাওয়া, জেনেটিকভাবে তো মতাদর্শ পাওয়া যায় না, নিজের থেকেই কি ইচ্ছে হয়েছিল যে বাম ঘরানার সঙ্গে যুক্ত বা বামপন্থী রাজনীতি করব?
না, সত্যি কথা বলতে একদম শুরুতে তো মতাদর্শগতভাবে নয়, একদম শুরুতে খানিকটা ওই যেভাবে প্রত্যেক বাড়িতে ওই যে ঠাকুর নমকরো বলে বাবা মা শেখায়, তো আমাকেও সেইভাবেই শেখানো হয়েছিল। তো তারপরে নিজে আমি যখন একটু একটু পড়াশোনা টড়াশোনা অল্প করতে টরতে শুরু করলাম, তো তখন আমি ডিসাইড করলাম যে এই ব্যাপারটা আর একটু পড়া উচিত, এবং তারপরে দেখলাম এইটাই উচিত, এইটাই এইটাই আদর্শ করে নেওয়া উচিত। আমার বাবা মা আমাকে ভুল দিকে ডমিনেট করেনি আর কি।
রাজনৈতিক জ্ঞান প্রথম হওয়ার পরে যে ব্রিগেড, সেই ব্রিগেড নিয়ে কি মনে পড়ে?
সেই ব্রিগেড নিয়ে অনেক অনেক মানে আমরা সবসময়, আমার সাউথ সিটি কলেজ ছিল, আমরা সবসময় এই আজকেই আমি বাড়ি থেকে পাটুলি থেকে মেট্রো করে হাজরা এলাম, কারণ এটা ওই হাজরা থেকেই মিছিল করব, মানে এটা একটা ব্যাপার আর কি, মানে সেটা কলেজ বেলা থেকে সাউথ সিটি আশুতোষ সব এক জায়গায় হবে, এবং আজকেও আসার পর আমার ব্যাচে চিনতে পারছিস বলে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, যে দেখছি সেও রয়ে গেছে, তখন এসএফআই করতাম যখন, সেও আছে, সে এই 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 হাওয়ায় এই ঝড়ে বদলে যায়নি। তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, এবং এটা এটা শুধুমাত্র পার্টিসিপেশনটা তো নয়, তার কারণ হচ্ছে এটা একটা দায়িত্ব, মানে আমি মনে করি আমার একটা দায়িত্ব এবং নাগরিক হিসেবে একটা দায়িত্ব, কারণ যে রাজনীতি চলছে, ব্রিগেডে গীতাপাঠ চণ্ডীপাঠের আসর বসছে, তো সেখানে হিন্দু মুসলমান শিখ সব ধর্ম নির্বিশেষে তারা যাদের চাকরির দাবিতে যা যা আমাদের বেঁচে থাকার জন্য যে যে দাবিগুলো প্রয়োজন সেই দাবিতে মিছিল, সেটার জন্য তো আমাদের সাধারণ নাগরিক হিসেবে যাওয়া প্রয়োজনীয়।
আপনি বললেন আপনি এসএফআই করতেন, তখন বামেদের মধ্যগগনের সূর্য, কিন্তু এই যে এখন যে বিরোধী রাজনীতি করা, সেই বিরোধী রাজনীতি করার মধ্যে দিয়ে কোথাও গিয়ে কি মনে হয় যে বিরুদ্ধ সর যে সরকার পছন্দ করে না সেই সরকারের আমলে থেকে যেখানে বিরোধীদেরকে প্রতিনিয়ত একাধিক অত্যাচারের সম্মুখীন হতে হয়, কতটা সহজ বা কতটা কঠিন এই রাজনীতি করা?
কঠিন তো বটেই, তবে সহজ জিনিস উপভোগ করতে আমি খুব একটা ভালোবাসি না, তো যেভাবে চৌত্রিশ বছর ছিল সেই অর্থে দেখো আমাদের যা বয়স, আমরা যখন থেকে মোটামুটি এসএফআই করছি খারাপ সময় দেখতে শুরু করেছি। হয়তো সরকারে ছিল কিন্তু খুব ভালো সময় তো পাইনি কলেজ বেলা থেকেই, কিন্তু আমরা যে সময় থেকে আরও বেশি করে সেই অর্থে দু চারটে কথা বলা শুরু করলাম, তখন থেকে তো আমরা সরকারে নেই। তো সেই সরকারে না থাকাটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, এবং আগামী দিনে আর একটা সুস্থ সরকার গড়ে উঠবে এইটা দেখতে পাবো, এবং এটার মধ্যে আমি zero point zero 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 one percent হলেও অংশীদার হব, এইটা আমার কাছে অনেক বড় চ্যালেঞ্জের, রাদার দ্যান একটা সাজানো জায়গা আছে আমি সেখানে একটা তৈরি স্পেসে খেলছি। তো আমি সবসময় চ্যালেঞ্জ ভালোবাসি, তো আমি মনেই করি না মানে Trinamool Congress B J P for long term, আমি এটাকে একদমই ক্লাব পার্টি মনে করি। তো সেটা আজ আছে কাল নেই, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি এবং সেই লড়াই চলবে এবং সেটা দুর্দান্তভাবে বামেরা করছে, যুবকরা যুবতীরা সবাই রাস্তায় নেমেছে। তো আমি খুবই আশাবাদী, মানে হয়তো এক্ষুনি ঘটবে না, কিন্তু আমি খুবই আশাবাদী বিষয়টা নিয়ে।
এই যে সরকারে না থাকা সত্ত্বেও এত বড় এক ব্রিগেডের আয়োজন, যুবদের নেতৃত্বে এত বড় একটা ব্রিগেড হতে চলেছে, আপনি যেমনটা বললেন যে মধ্যগগনে সূর্য ছিল না, সেইখান থেকে সরকার না থাকার পরে যেভাবে ডমিনেশন সহ্য করতে হয়েছে, শাসক দলের বিরুদ্ধে গিয়ে কাজ করতে গিয়ে বা রাজনীতি করতে গিয়ে বিরুদ্ধে স্বর তুলতে গিয়ে যেভাবে প্রতিনিয়ত কার্যত হিংসার সম্মুখীন হতে হয়েছে, কটু কথার সম্মুখীন হতে হয়েছে, এই যে যারা এখন যুব সমাজের যারা বলা যেতে পারে যে আপনাদের দলের সঙ্গে যুক্ত বা এই যে শাসক দলের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলতে চাইছে তাদেরকে কিভাবে অনুপ্রেরণা যোগাবেন?
অনুপ্রেরণা কিছুই না, আমি সবসময় মনে করি আমাদের থিয়েটারের ক্ষেত্রেও সেটা খুবই ঘটে, আটকে দেওয়া, যেটা এই যে বিরুদ্ধ স্বর শাসক তো পছন্দ করে না। আজকে দেখুন না, আজকে আপনি এই যেখানে মিছিলটাতে আমার সাথে কথা বলছেন, আমরা হাজরা থেকে মিছিল করি, আমি সব ধর্মের প্রতি রেসপেক্ট রেখেই বলছি, আজকে একটি শিখদের একটি মিছিল হচ্ছে, অবশ্যই হবে, তাদের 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 বলার জায়গা, তাদের ধর্মের জায়গা তারা পালন করবে। কিন্তু আজকে একটা সত্যি কথা বলুন তো, আজকে একটা তৃণমূল বা BJP র মিছিল থাকলে এই পারমিশনটাই দেওয়া হতো না। হয়তো দেওয়া হতো, হলেও অন্য পথ দিয়ে পারমিশন দেওয়া হতো, এই মেন রোড দিয়ে পারমিশন দেওয়া হতো না। তো এই পারমিশনটা দেওয়া হচ্ছে, তো এটা তো তৃণমূলের পুলিশ প্রশাসন পারমিশনটা দিচ্ছে। আজকে সকাল থেকে খোঁজ নিয়ে দেখলাম শিয়ালদা শান্তিপুর এক গাদা ট্রেন ক্যান্সেল করা হয়েছে মানুষকে আটকানোর জন্য। এই পারমিশন দেওয়া হচ্ছে, এটা তৃণমূল কংগ্রেসের নোংরামি, অসভ্যতা ছাড়া তো আর কিছু নয়। এটা তাদের যদি একটা মিছিল হতো এই পারমিশন হতো না, বা অন্য টাইমে হতো, বা অন্য রাস্তায় হতো। এটা এইটাই এইটাই তো বিরুদ্ধ স্বরকে আটকানো। তো তারপরে তারা বলবে চ্যানেলে বসে যে এরা তো শূন্য, এদের এদেরকে কাউন্ট করি না। তো কাউন্ট করছে বলেই না আজকে এই পাশের রাস্তা দিয়ে এই মিছিলটা হচ্ছে, কাউন্ট করছে বলেই না শিয়ালদা ট্রেনটা আটকে দেওয়া হচ্ছে। তো এটা তো, এটার বিরুদ্ধে মানুষ এগোচ্ছে। এগুলো খুব বেসিক আটকানোর জায়গা, এই দিয়ে আজীবন তো আটকে রাখা যায় না, কয়েকদিন আটকে রাখা যায়। আমি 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 দৃঢ় বিশ্বাসী যে দুম করে কিছু ঘটে না, মানে বামেদেরও অনেক হয়তো ভুল ছিল, সেগুলো তারা শুধরে নেবে নিশ্চয়ই, কিন্তু দুম করে কিছু ঘটে না, কিন্তু ঘটবে তো বটেই।
আপনি শিল্পী, আপনি বললেন কাজ করার পরিসরে বিরুদ্ধ স্বর দমন করার জন্য শাসক দল উঠে পড়ে লেগেছে, এবং যেটা মূলত এই যে মানে শিল্পী মহলে যেটা সবসময় শোনা যায় যে শাসক ঘনিষ্ঠ যারা, তারা ছাড়া যারা অন্যান্য শিল্পীরা রয়েছেন যারা শাসক ঘনিষ্ঠ নন বা বিরোধী রাজনীতি করেন, তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি কতগুলো সমস্যার সম্মুখীন?
হয়তো সরাসরি নই, তার কারণ হচ্ছে আমি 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 একটা জিনিস মনে করি, যারা সমস্যার সম্মুখীন হয় আমি তাদেরকেও একই কথা বলি, সমস্যার সম্মুখীন হব কেন, মানে এটা আমার বক্তব্য।
একদমই হবো কেন, প্রথমত এই প্রশ্নটা।
হ্যাঁ, মানে মানে আমি হব কেন লজিকটা হচ্ছে আমি সমস্যা এলে কমব্যাট করে নেব। আমি আমি ওই ওই পলিসিতে বিশ্বাস করি না, সমস্যা ফেস করব, মার খাবো, হেনস্থা হবো, তারপরে গিয়ে আমি ইন্টারভিউ দেবো যেটা করা হয়েছে। আমি একদমই না, আমি ওই মোমেন্টে সলিউশনে বিশ্বাসী। আমি চিরকাল সাহস নিয়ে যা কাজ করার করে গেছি এবং আগামীতেও করব। আমি তো সবসময় চাই যদি আটকাতে হয় আটকাক, আমি আটকাতে দেব না, আমি আমার কাজ এগিয়ে নিয়ে যাব। তো সেটাও তো আমার কাছে একটা চ্যালেঞ্জ, মানে তার কাছে যদি বন্দুক থাকে, তার কাছে যদি আমায় তুলে নিয়ে যাওয়ার হুমকি থাকে, আমার কাছেও আমার লেখা আছে, আমার কাছেও আমার থিয়েটার আছে, আমার কাছে আমার সিনেমা আছে, তো আমি সেই দিয়ে লড়তে পারবো। আমার কাছে প্রচুর মানুষ আছে, তো আমি তো মিথ্যে নই, আমি চোর নই, সে চোর। তো আমি চোর এসে আমায় শাসাবে আর আমি ভয় গুটিয়ে গিয়ে তারপরে ইন্টারভিউ দেবো, তো সেই পথে না হেঁটে চোরকে চোর বলবো এবং সেটা কমব্যাট করার জন্য যথেষ্ট পরিমাণে আমার কাছেও অস্ত্র আছে, আমি লড়ে নেব।
ডিওয়াইএফআই নেতৃত্বে যখন ইনসাফ যাত্রা হলো, আপনারাও গিয়েছিলেন একাধিক ইনসাফ যাত্রা, আপনাদেরকে ছবিতে দেখা গিয়েছে, এবং তার সঙ্গে যে সমস্ত ইনসাফ সভাগুলো হয়েছিল আপনারা সেগুলোতেও গিয়েছিলেন। বারংবার রব উঠেছে ক্যাপ্টেন মীনাক্ষী, নেত্রী মীনাক্ষী থেকে নেত্রী এখন ক্যাপ্টেন মীনাক্ষী হয়েছেন, মুখ্যমন্ত্রী মুখ হিসেবে জনগণ তাকে দেখতে চান, কতটা সমর্থন করছেন?
পূর্ণ সমর্থন করছি। মানে আমি বিশ্বাস করি কোনো মুখ কোনো পার্টি তৈরি করে না, মানুষ মুখ তৈরি করে দেয়। ক্যাপ্টেন মীনাক্ষী মোহাম্মদ সেলিম বা সূর্যকান্ত মিশ্র বলেননি, ক্যাপ্টেন মীনাক্ষী জনগণ বলেছে, মানুষ বলেছে। আমিও সেই মানুষের একজন, আমি একজন ভোটার। আমি আমি মীনাক্ষীকে দেখে আমি আগামী নতুন স্বপ্ন দেখতে ভালোবাসছি, আমি পছন্দ করছি। আমি আমি মানে আশা করতে আমার প্রাণ চাইছে যে আমি মীনাক্ষীকে আগামী দিনে আমার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। এটা আমার নাগরিক হিসেবে বাসনা কামনা হতেই পারে। বাকি তো আমি তো পার্টি মেম্বার নই, সেটা পার্টি ঠিক করবে। অবভিয়াসলি এটা তৃণমূল বা BJP নয় যে যে চাইবে নেতামন্ত্রী হয়ে যাবে। একটা শৃঙ্খলা আছে, একটা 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 ক্রোনোলজি আছে, সেগুলো মেনটেন করা হবে অবশ্যই। তো সেই জায়গা থেকে আমি মানে বিশ্বাস করতে ভালো লাগছে যে ক্যাপ্টেন মীনাক্ষী মানুষ যখন নাম দিয়েছে, তো সেটার একটা আনসার তো বেরোবেই।